আমরা চাইছি ভাগাড়টা এখান থেকে তুলে দিতে। আমাদের বহুদিনের দাবি, একটাই দাবি, এখান থেকে ভাগাড়টাকে অন্য জায়গায় স্থানান্তর করা।
এবং 45 কোটি টাকা স্যাংশন হয়েছে এখান থেকে, কেন হলো না? মিউনিসিপ্যালিটির গাফিলতি।
ময়লা আবর্জনা ভাগার সমস্যা পানিহাটি রামচন্দ্রপুর এলাকায়। ভাগাড় বন্ধ করে দিল স্থানীয় বাসিন্দারা, এলাকায় উত্তেজনা। পানিহাটি পৌরসভা 23 নম্বর ওয়ার্ড রামচন্দ্রপুর এলাকায় পানিহাটি পৌরসভার ভাগাড় অবস্থিত। বছরের পর বছর পৌরসভার নোংরা আবর্জনা এই ভাগাড়ে ফেলা হয় পৌরসভার পক্ষ থেকে। ভাগাড়ে পাহাড় সমান হয়ে গিয়েছে আবর্জনা স্তূপ। আবর্জনা ও বর্জ্য পদার্থ থেকে ছড়াচ্ছে দূষণ এলাকায়। সাংসদ সৌগত রায়ের সাংসদ তহবিল থেকে 8 কোটি টাকা বরাদ্দ হয়েছিল ঘোলা মহিষপোতা অঞ্চলে বিকল্প ভাগাড়ের জন্য। স্থানীয় বাসিন্দাদের পৌরসভা আশ্বাস দিয়েছিল রামচন্দ্রপুরের ভাগাড় স্থানান্তরিত করা হবে ঘোলা মহিষপোতা অঞ্চলে, কিন্তু কোনো অজানা কারণে ভাগাড় স্থানান্তরিত হয়নি। পানিহাটি পৌরসভাকে বারংবার জানানো সত্ত্বেও পৌরসভা কোনো উদ্যোগ নেয়নি ভাগাড় স্থানান্তরিত করতে। তাই এবার স্থানীয় বাসিন্দারা নিজেরাই ভাগাড় বন্ধ করে দিল। রাস্তায় পাহারা দিয়ে পৌরসভার আবর্জনার গাড়ি আটকে দিচ্ছে বাসিন্দারা। আবর্জনার গাড়িতে রাস্তা অবরুদ্ধ হয়ে গিয়েছে, আর এই ঘটনায় উত্তেজনা তৈরি হয়েছে এলাকায়। ভাগা স্থানান্তরিত করার দাবিতে এলাকায় চলছে অবরোধ।
আজকে এই অবরোধটা হচ্ছে না, এই অবরোধটা আমাদের আজকে সপ্তম দিন। আমরা এখানে অবরোধ করিনি, আমাদের মিউনিসিপ্যালিটির এগেনস্টে আমাদের এখানে একটি ট্রেঞ্চিং গ্রাউন্ড রয়েছে, সেটা আমাদের বহু বছরের আমাদের আন্দোলন চলছে, কিন্তু মিউনিসিপ্যালিটি কোনো রকমভাবে আমাদের প্রতিশ্রুতির পরে আর কিছুই দিচ্ছেন না। ফলে আমরা একাধিকবার ইয়ে করেছি, ফলে আমরা লাস্ট আজকে আমাদের সপ্তম দিন আমরা অবরোধ করে মিউনিসিপ্যালিটির সঙ্গে মিটিং করার পরে, এবং আজকে এই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন মিউনিসিপ্যালিটি নিজে নিজের গাড়িগুলো নিয়ে এসে টোটাল রাস্তাটাকে অবরোধ করে দিয়েছে। রাস্তাটা কিন্তু আমরা অবরোধ করিনি।
আমরা কিন্তু রাস্তা অবরোধ করিনি। আমাদের একটাই দাবি, আমরা এই যে রামচন্দ্রপুরে যে ভাগাড়, এই ভাগাড় দীর্ঘ অতীতের 50 বছর থেকে আমাদের আন্দোলন চলছে, গণতান্ত্রিক শান্তিপূর্ণ আন্দোলন, এবং প্রশাসনের বিভিন্ন সময়ে প্রতিশ্রুতি, তাতে আমরা আন্দোলন বিভিন্ন সময় তুলে নিয়েছি, কিন্তু আমাদের মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। We demand nothing but to survive in a pollution free society, pollution free environment.
বসে আছি এইখানে, যে এই দুর্গন্ধের মধ্যে আমরা থাকতে পারছি না। দিনের পর দিন ময়লা ফেলা বারণ করা হচ্ছে, মিউনিসিপ্যালিটি বলা হচ্ছে, তা সত্ত্বেও মিথ্যে আশ্বাস দিয়ে যাচ্ছে আমাদের। একের পর এক মিথ্যে আশ্বাস, এক মাস দু মাস বাদে বাদে এরকম হচ্ছে। কাজে আমরা চাইছি এই ভাগাড় উচ্ছেদ এটা বন্ধ করুন।
আমরা আশাবাদী যে সাংসদ, বিধায়ক, পৌরসভা এবং ভাগাড় উচ্ছেদ কমিটি একত্রিত আলোচনায় বসে আমরা একটা খুব শীঘ্র একটা সমাধান সূত্র বার করে নেব। সামগ্রিক এই অবরোধের ফলে পানিহাটির 35টা ওয়ার্ডের মানুষের এই সমস্যা হচ্ছে। তবে আমরা আশাবাদী পানিহাটি পৌরসভার পক্ষ থেকে দ্রুতই সমস্যার সমাধান হবে। পৌরসভা আন্তরিক।
পানিহাটি থেকে মিন্টু চক্রবর্তীর report, channel 24x7।